সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওটি B.Ed versus D.El.Ed clarification মামলা সম্পর্কিত ভিডিও। গতকাল B.Ed versus D.El.Ed clarification মামলার অর্ডার কপি এসেছে, তো সেই পরিপ্রেক্ষিতে কারা বা কাদের পক্ষে রায়দানটা গেল সেটাই আলোচনা করব, বা কাদের বিপক্ষে গেল সেটাই আলোচনা করব। তো প্রথমে বলি, কেসটা কিন্তু সম্পূর্ণ ছিল B.Ed প্রার্থীদের জন্যে, তাও আবার কর্মরত B.Ed প্রার্থীদের জন্য, অনলি ফর কর্মরত B.Ed প্রার্থীদের জন্য, এর বাইরে কিছু না। তো এটাই অনেকে গুলিয়ে ফেলছে অমুক তমুক। এটা ছিল কর্মরত B.Ed প্রার্থীদের ভাগ্য নির্ধারণের ব্যাপার নিয়ে, যেটা মধ্যপ্রদেশ থেকে যাওয়া হয়েছিল ক্লারিফিকেশন চেয়ে। বিগত দিনে কি হয়েছে, ক্লারিফিকেশনের অনেক মামলা করা হয়েছিল বিভিন্ন রাজ্য থেকে, কিন্তু শেষ পর্যন্ত সেই ক্লারিফিকেশন মামলা ডিসপোজ হয়ে যায় বা ডিসমিস করে দেয়। কিন্তু শেষ পর্যন্ত দুই বিচারপতি এই মধ্যপ্রদেশের আসা ক্লারিফিকেশনটা নিয়ে ভাবতে বাধ্য হলেন, কারণ প্রচুর কেস চলে আসছে, সেটা হাইকোর্টে হোক সুপ্রিম কোর্টে হোক, যে একটা ক্লারিফিকেশন অন্তত জরুরি, কারণ সেই যে মূল রায়দান তার কিন্তু চেঞ্জ হয়নি, যে জাজমেন্ট 11ই আগস্ট 2023 সেটা কিন্তু একদম সম্পূর্ণরূপে অক্ষতই রয়েছে, কোনো চেঞ্জিং হয়নি। কিন্তু সেখানে এই ক্লারিফিকেশনের অর্ডারটাকে অ্যাড করে দেয়া হলো। কি করা হলো, সেখানে পুনরায় বলা হলো, সেই ডেটটাকে জোর দেয়া হলো যে 11ই আগস্ট 2023-এর পরে কোনো B.Ed প্রার্থীরা অ্যাপয়েন্টেড হতে পারবে না ভারতবর্ষে, কোনো B.Ed প্রার্থীরা। এটা যেমন বলল, আবার এটাও বলল যে 11ই আগস্ট 2023-এর আগে যারা কর্মরত অবস্থায় ছিলেন তাদের মধ্যে কেবলমাত্র বা শুধুমাত্র, অনলি কথাটা ইউজ করেছে, শুধুমাত্র তারাই এই সুবিধা পাবে 11ই আগস্ট 2023-এর আগে কর্মরত B.Ed প্রার্থীরা, যাদের উপরে কোনো মামলা মোকদ্দমা ছিল না, সাবজেক্ট টু আউটকাম ছিল না, সুপ্রিম কোর্টে কোনো কেস পেন্ডিং ছিল না, রাজ্যের হাইকোর্টে কেস পেন্ডিং ছিল না, কোনো D.El.Ed প্রার্থীরা কেস করেনি, করে রাখেনি, বা কোনো রিক্রুটমেন্ট বোর্ডও চায়নি যে তাদেরকে বাদ দেব, তারা কিন্তু সেভ হয়ে গেল। এইবার আসি, তাহলে এই কন্ডিশন কোথায় কোথায় আছে, একটা সবার মনে প্রশ্ন। এবার আমি যতদূর জানি, যেমন উত্তরপ্রদেশ এরকম আছে, সেখানে কোনো কন্ডিশন ছিল না, তো তারা সেভ। 16,500 আমাদের পশ্চিমবঙ্গে, এটাও আমি যতদূর জানি সাবজেক্ট টু আউটকাম ছিল না, তাহলে তারা সেভ। যদিও এ নিয়ে বিতর্ক আছে, অনেকে বলছে সাবজেক্ট টু আউটকাম ছিল, যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু মুশকিল, অর্থাৎ তাহলে চাকরি কিন্তু চলে যাবে। এবার আসি, অনেকে বলছে যে না, সাবজেক্ট টু আউটকাম থাকার পর কারোর চাকরি যদি 2 বছর হয়ে যায়, সার্ভিস কনফার্মেশন লেটার দিয়ে দেয়, তাতেও কাজ হবে না। অর্থাৎ সাবজেক্ট টু আউটকাম মানে সেটা তো একটা আদালতের বিষয়, কাউকে কোনো কিছু অগ্রিম জানানি দিয়ে যখন নিয়োগ করা হয় সেখানে তো সেই অভিযোগ থাকবে না। আর সাবজেক্ট টু আউটকাম মানেই তাই যে আগে জানানি দেয়া হয়েছিল যে তোমাদের যতই চাকরি করো তোমরা, তোমাদের ভাগ্য কিন্তু নির্ধারণ করবে মূল যে জাজমেন্ট আসবে সুপ্রিম কোর্টে তার ওপর। তো সেই জাজমেন্ট এসে গেছে, সেখানে বিএডরা অবৈধ। তো সুতরাং যে অনেকে ভাবে যে সাবজেক্ট টু আউটকাম, আউটকাম এটা কিসের আউটকাম? এটা সুপ্রিম কোর্টের আউটকাম, এমন না যে হাইকোর্টের আউটকাম। এখন হাইকোর্টে যদি বলে আমি বিএডকে বৈধ করাবো, তাতে কি কাজ হবে? আর কাজ হবে না। কারণ সর্বোচ্চ আদালত যেহেতু বলেছে 11ই আগস্ট 2023 সেই চূড়ান্ত জাজমেন্টে বলে দিয়েছে যে বিএডরা অবৈধ, সুতরাং আর অবৈধ। তাহলে যারা গেল ক্ল্যারিফিকেশন চাইতে মধ্যপ্রদেশ, তাদের তো কিছুই হলো না। অবশ্যই তাই, তাদের তো লাভের লাভ কিছুই হলো না, তাদের গলায় আরও ফাঁস পার্মানেন্টলি পড়ে গেল। অর্থাৎ 15 তারিখে যে কেসটা পেন্ডিং রয়েছে মধ্যপ্রদেশ হাইকোর্টে, সেখানে শুধুমাত্র গতকালকের সুপ্রিম কোর্টের ক্ল্যারিফিকেশনের অর্ডারটি যখন দেখানো হবে বিচারপতিদেরকে, দেখানোর সঙ্গে সঙ্গে পুরো ক্লিয়ার যে সাবজেক্ট টু আউটকাম মানে তারা আর নিস্তার পেল না, সেখানে চাকরি পুরো বাতিল, সেই ছত্তিশগড়ের মতন, তার পরিবর্তে ডিএলএডরা চান্স পাবে। তাহলে লাভ হয়ে গেল যাদের কোনো মামলা ছিল না, চ্যালেঞ্জ করা ছিল না, কোথাও কোনো রিক্রুটমেন্ট বোর্ড বলে দেয়নি যে হ্যাঁ তোমাদের ভাগ্য নির্ধারণ করবে, সেই জায়গায় লাভ হয়ে গেল। এখন আমার তত জানা নেই ভারতবর্ষের কোন জায়গায় এরকম কতগুলো রাজ্য আছে, তো আমার জানা ওই উত্তরপ্রদেশ আর আমাদের 16,500। তবুও 16,500 একটু বিতর্কিত বিষয়, অনেকে বলে ছিল সাবজেক্ট টু আউটকাম, কিন্তু আমি যতদূর জানি ছিল না। এইবার যারা যে কয়েকটা কর্মরত বিএড প্রার্থীরা স্বস্তি পেল, সবাই তো আর পেল না, তাহলে যারা পেল তাদেরকে আবার কিছু শর্ত দিয়ে দিয়েছে, তাদের জন্য স্পেশালি, শুধুমাত্র তাদের জন্য স্পেশালি Bridge Course ডিজাইন করবে, কি সিলেবাস থাকবে না থাকবে সব এক বছরের মধ্যে জানিয়ে দেবে সারা ভারতবর্ষে। যারা যারা ছাড় পেল, সবাই কিন্তু ছাড় পেল না কর্মরত। তাহলে এক কথায় বলতে গেলে এই যে মামলার ব্যাপারটা দেখতে কিন্তু লাগছে প্রসপেক্টিভ ব্যাপার, কিন্তু তলে তলে কিন্তু রেট্রোস্পেক্টিভভাবেও কিন্তু এটা মানা হচ্ছে, ব্যাপারটা কিন্তু এরকমই, একটু যদি ভেবে দেখো। এবার আসি সব থেকে একটা লাখ টাকার প্রশ্ন, 3929 সিট, এটার এখন কি হবে? ওখানে তো যে ডেট, হ্যাঁ 11ই আগস্ট 2023-এর পর থেকে একটা বিএড মানে একটা বিএড যেন অ্যাপয়েন্টেড না হয় সেটা জোরদার দিয়ে বলে দিয়েছে। তাহলে এখন কি হবে? এটা তো 2024, সবাই বলছে যে না 16,500 নোটিফিকেশান আলাদা। যতই নোটিফিকেশান আলাদা হোক, অত সহজে কিন্তু 3929 যে খুব সহজেই যে পেয়ে যাবে তা কিন্তু না। আমি অন্তত মনে করি 39 সিটটায় আদতে নিয়োগ করা যাবে কিনা এর ফাইনাল জাজমেন্ট যখন দেবে, নিশ্চয়ই সেখানে তার এটা বলে দেবে না যে হ্যাঁ বিএডরা পাবে ডিএলএডরা পাবে না, অমুক তমুক, অত ক্ল্যারিফাই করা থাকবে না।
যার ফলে কি হবে, পুনরায় ওই জাজমেন্ট আসার পরে যদি পজিটিভ আসে যে হ্যাঁ 3929 সিট নিয়োগ করা যাবে, নিয়োগ দিতে হবে, তারপরের দিনই ওই সিটটা কারা পাবে এটা নিয়ে মারামারি লেগে যাবে। মানে এক কথায় বলতে গেলে আবার কেস হবে। তখন বলবে যে 11ই আগস্ট 2023-এর পরে বিএডরা পাবে না, সুতরাং এটা 16,500 রিক্রুটমেন্ট যাই হোক এটা একটা উল্লঙ্ঘন হবে, তখন হলে হতো, এখন আর হবে না। এরকম করে কিন্তু আবার কেস হবে। আর সেই কেস হওয়া মানে সেটা তো একদিনে মিটবে না, সেটা আবার 3 মাস 6 মাস 1 বছর আবার ছুটলো। অর্থাৎ 3929-এর যে ভবিষ্যৎ এটা কিন্তু বহু দূরে, বহু দূরে, কিছু করার নেই, এটা বহু দূরের ভবিষ্যৎ। যদিও এর সফলতা আসে, আরও অনেক কাঠখড় পোড়াতে হবে বিএড প্রার্থীদের। আর যদিও এটা সফলতা আসে, আর কেউ পাক বা না পাক, ডিএলএড প্রার্থীদের কিছু সংখ্যায় মানে ভাগ্য খুলবে 2014 থেকে। এই তো গেল বিষয়। এবার আসি টেট 2022, যেসব বিএড প্রার্থী তাদের সার্টিফিকেট কি হবে, সেখানেও পর্ষদ বলে দিয়েছিল সাবজেক্ট টু আউটকাম, অর্থাৎ জানানি দিয়েই দিয়েছিল যে তোমাদের ভাগ্য কিন্তু নির্ধারণ করবে এই মামলার উপর, এবং সেই মামলার ভাগ্য নির্ধারণের যে রেজাল্ট সে তো বেরিয়ে গেছে 11ই আগস্ট 2023-এ, বিএডরা অযোগ্য। সুতরাং এতে কোনো সন্দেহ নেই, পুরো সার্টিফিকেট বাতিল। এবার এতেও অনেকে গোলাচ্ছে যে 14 সালের অনেকে নন ট্রেনভাবে টেট পাস করে, পরবর্তীতে ট্রেনিং ছিল না, পরবর্তীতে ট্রেনিং করে তারপরে টেট পাস সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, আমরা কেন পাবো না, আমরা কি দোষ করলাম, এরকম একটা ব্যাপার। কিন্তু দোষের এখানে কিছু নয়, দোষ এখানে একটাই যে তোমাদের ক্ষেত্রে তো জানানো হয়েছিল যে তোমাদের ভাগ্য নির্ধারণ করবে, কিন্তু ওইখানে অর্থাৎ 14 সালের ক্ষেত্রে এসব কোনো কিছু জানানো ছিল না যে তোমাদের সাবজেক্ট টু আউটকাম হেন তেন। তো এক কথায় বলতে গেলে এই যে অর্ডার কপিটা বেরোলো, এখানে কিছু কিছু প্রার্থীর ভালো হলো, আবার কিছু প্রার্থীর একদম পুরো গলায় ফাঁস। তো মধ্যপ্রদেশ থেকে যারা গেল ক্লারিফিকেশন দিয়ে তারাই ফেসে গেল এক কথায়। তাদের একদম পুরো বিএডের যে কর্মরত চাকরি প্রার্থী তাদের 2 বছর কেন 3 বছর হয়ে গেল তাদের বাতিল, কারণ সেখানে অলরেডি জানানো হয়েছে যে সাবজেক্ট টু আউটকাম যা হবে তাই, তো সুপ্রিম কোর্টে যা হবে তাই, বিএড অবৈধ। তো এই ছিল মোটের ওপরে ক্লারিফিকেশনের যে অর্ডার তার উপরে বিস্তারিত তথ্য। অনেকে ভুল ভাল বোঝাচ্ছে, কিচ্ছু না, তোমাদের যদি কনফিউশন থাকে জিজ্ঞেস করো, কমেন্ট করো, আমি তার উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল। অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা করে রাখোনি, সাবস্ক্রাইব করে রাখো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্যে।